অন্যান্য রাজ্যের পণ্যগুলির প্রচার ও বিক্রয়ের জন্য প্রতিটি রাজ্যে পিএম একতা মল প্রতিষ্ঠার জন্য একটি প্রকল্প চালু করা হয়েছে। প্রস্তাবিত মলটি এসএইচজি কর্তৃক তৈরি সামগ্রী, হস্তশিল্প ও তাঁত পণ্যের প্রচার ও বিক্রয়ে সহায়তা করবে। Tripura য় মলটি শিল্প ও বাণিজ্য বিভাগ দ্বারা স্থাপন হবে। ডুকলিতে 4.18 একর জমির উপর মলটি নির্মিত হবে। প্রস্তাবিত মলটি বাণিজ্যিক উদ্দেশ্যে এবং সহায়ক পরিকাঠামোর জন্য যথেষ্ট জায়গাসহ একটি বহুতল ভবন হবে। শুক্রবার মহাকরণে সাংবাদিক সম্মেলন করে এ বিষয়ে বিস্তারিত জানান Tripura ইন্ডাস্ট্রি দপ্তরের আধিকারিক কিরণ গিত্তে। মলটি বেসমেন্ট, গ্রাউন্ড এবং দ্বিতল বিশিষ্ট সুবিধা সহ গাড়ি পার্কিং, মলের জন্য 45টি আউটলেট, 36টি বাণিজ্যিক কেনাকাটা, তিনটি মাল্টিপ্লেক্স, অডিটোরিয়াম, ইউটিলিটি পরিষেবা, গাড়ি parking, food court, gaming zone, 24,122 বর্গমিটার মোট বিল্ট আপ এলাকা সহ ক্রেচ বাগান ও ল্যান্ডস্কেপিং ইত্যাদি। প্রকল্পটির মোট ব্যয় হবে প্রায় 150 কোটি টাকা। প্রকল্পের ডিপিআর তৈরি করেছে আগরতলা স্মার্ট সিটি লিমিটেড। এর মধ্যে 114 কোটি টাকা রাজ্য সরকারকে বহন করতে হবে, বাকি অর্থরাশি Tripura সরকার বহন করতে হবে। মন্ত্রিসভা থেকে ইতিমধ্যে মলটির জন্য অনুমোদন দিয়েছে।
আমরা অনেক ইনভেস্টমেন্ট সামিট মধ্যে আমরা অংশগ্রহণ করেছি, যেমন ভাইব্রেন্ট গুজরাট, এটা হায়দ্রাবাদ মধ্যে হয়েছিল, মুম্বাই মধ্যে হয়েছিল, তারপর কলকাতা, গুয়াহাটি, মিনিস্ট্রি অফ ডোনার থেকে আয়োজন করা হয়েছিল। তো আমরা গত এক বছর মধ্যে প্রায় 14 এমওইউ আমরা সাইন করেছি আর 6 মিডিয়াম সাইজ উদ্যোগ এখানে ইনভেস্টমেন্ট করেছি। রাজ্যে ইনভেস্টমেন্ট করার জন্য কম সময়ের মধ্যে পারমিশন, লাইসেন্স অথবা সার্টিফিকেশন করা হয়, এই জন্য আমরা বিজনেস রিফর্মস আমরা করছি। তো এই বছর ভারত সরকার থেকে একটা অ্যাকশন প্ল্যান দেওয়া আছে, এখানে 287 অ্যাকশন পয়েন্ট দেওয়া আছে, আমরা এখানে কাজ করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.